পুরি কখনো এত মজা হয় সত্যি আমি জানতাম না। আমি সেদিন কিছু কেনাকাটা করার জন্য ডাকবাংলা মোড় গেলাম। তো আমি বড় বাজারের ঠিক ছোঁয়া বাজারের সামনেই এই পুরিওয়ালা মামা দেখলাম যে পুরি বিক্রি করছে। আমি আমি ভাবছিলাম যে পরোটা লাইক এরকম কিছু। পরে মামা বলল যে না, এটা ডাল পুরি। আমি বেশ অবাক হলাম যে ডাল পুরি এটা কি এখন মজা লাগবে? এটা রাবারের মতো শক্ত হয়ে গেছে না? যেহেতু আমরা পুরি দেখি অনেক ফুলকা ফুলকা, হ্যাঁ, গরম গরম ভাসতেছে এরকম। আমরা তো পুরি বলতে ওইরকম পুরিটাই আমি অবশ্য চিনি। পুরি যে এইরকম হয়, এত নরম আর এত টেস্টি, সত্যি আমি কল্পনা করিনি। আমি ভাবলাম যে দেখি একটা ট্রাই করে কেমন লাগে। তো আমি একটা পুরি নিলাম। আমি মুখে দিয়ে আমি চিন্তাও করতে পারিনি পুরি কখনো এত মজা হয়। সিরিয়াসলি ভীষণ মজা ছিল। আর হ্যাঁ, দাম মাত্র 10 টাকা ছিল। আমার ভীষণ ভালো লাগছে। আমার খেয়ে যেহেতু অনেক ভালো লাগছে, দেন আমি বাসার জন্য কিছু নিয়ে আসলাম এবং আমার সাথে আমার বোন ছিল, ও বাসার জন্য কিছু নিয়ে গেল। আর হ্যাঁ, আমার বোন যেহেতু বোম্বাই মরিচ বা কামরাঙ্গা মরিচ যে যেটা বলে, সে মরিচ পছন্দ করে। মামা ওকে একটা ওইরকম বড় মরিচও দিয়ে দিল। আমার একদম ঝাল পছন্দ না, আমি অল্প ঝাল পছন্দ করি। তো সেক্ষেত্রে আমাকে সাধারণভাবেই আমি যেরকম খাই নর্মাল ঝাল দিয়ে দিল। আমি বলবো যে জাস্ট অসাধারণ। যারা যারা এরকম খাবার পছন্দ করেন তারা বড় বাজার গেলে অবশ্যই খাবারটা ট্রাই করবেন।